হ্যালো বন্ধুরা, কি খবর, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। এ দেখো আয়নাতে আমাকে কেমন লাগছে, হেলমেট সরো। হেলমেটে মাউন্ট সেট করতে সেরকম প্যারা হয়নি, এখন ভয় হচ্ছে গাড়ি চালানোর সময় হেলমেট থেকে মা ফোনটা না পড়ে যায়। বিসমিল্লাহ বলে MotoVlogটি শুরু করছি বন্ধুরা। এ তো গাড়িতে উঠে পড়েছি, গাড়ি এবার স্টার্ট দেবো, দিয়ে গাড়িতে চালানো শুরু করব। আজকে MotoVlogটা জানিনি কেমন হবে, তো আমার ফার্স্ট টাইম MotoVlog করছি, তারপরে হেলমেটে মাউন্ট লাগে। তো বন্ধুরা, এতে যদি কোনো ভুল টুল হয়ে থাকে বা দেখতে পারো যদি অবশ্যই ক্ষমার চোখে দেখে নেবে, আর অবশ্যই কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আমার এলাকার কিছু অংশ তোমাদের কাছে তুলে ধরবো, তো ভিডিওর সাথে থাকবে, দেখতে থাকবে। আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে রাখবে, আর ইউটিউব চ্যানেলটি থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আর সব কিছু দেখা যাচ্ছে ক্যামেরায়, তো মনে হচ্ছে ভালোই সবকিছু দেখা যাচ্ছে। আর কথা না বলে বলতে বলতে কত কি কথা বলে ফেললাম। কি হইলো?
দেরি করেছে আমাকে।
এমনি এইখানটায় ঘুরি চলে।
তোমাদের মাঝে অনেক কিছু তুলে ধরলাম, দেখালাম আমার পাড়ার কিছু অংশ বা আমার এলাকায় কোন এলাকায় থাকি সব কিছুতে ভিডিওর মাধ্যমে। জানি না কেমনভাবে তোমরা দেখেছো বা দেখতে পেয়েছো কিনা জানি না, আমার ধারণা করতে পারছি না। তো অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে বলবেন না, আর বন্ধুদের কাছে শেয়ার করতে তো বলবে না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার MotoVlogটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু আবারও বলছি ভুলবে না। ওকে, আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকো, অপেক্ষায় থাকো বন্ধুরা, নতুন MotoVlog আসবে।